পড়ন্ত বিকেলে ভয়াবহ অগ্নিকাণ্ড শীতলকুচির গোলেনাও হাটি এলাকায়। জানা যায়, আজ বিকেলবেলা যখন সবাই বিভিন্ন কাজে ব্যস্ত, হঠাৎ করে দেখতে পারেন স্থানীয়রা আব্দুল বারেক মিয়ার বাড়ির পাশে দাউ দাউ করে ধোঁয়া উঠছে এবং তা দেখে স্থানীয়রা ছুটে আসে এবং এসে দেখেন একটি খড়ের গাদায় দাউ দাউ করে আগুন জ্বলছে। পরে স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। আগুনের ভয়াবহতা এতটাই ছিল যে পরবর্তীতে খবর দেওয়া হয় শীতলকুচি দমকলে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন। দমকল ও স্থানীয়দের দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে অল্পের জন্য হলেও রেহাই পেয়েছে বেশ কয়েকটি বাড়ি। এই বিষয়ে শীতলকুচি দমকল কেন্দ্রের আধিকারিক জানান, এরকম দুর্ঘটনা এড়াতে বাড়ি থেকে দূরে খড়ের গাদা দেওয়া প্রয়োজন। সবাই সচেতন হন, সাবধান থাকুন, এই কামনাই করে শীতলকুচি দমকল।
তো তাহলে তো অনেক ক্ষয়ক্ষতি হতো। হ্যাঁ, কি বলবেন বিষয়টা? বাড়ির পাশে এরকম খড়ের গাদা অনেকেই লাগায়, এটা কি লাগানো উচিত? কি
মনে করছেন? না, এটা লাগানোটা ঠিক না, কিন্তু এটা একটু দূরে লাগাইলে খুব ভালো হয়।
কটা নাগাদ এই আগুন লাগে বলে মনে করছেন?
কি বললেন?
কটা নাগাদ এই আগুনটা লাগে?
এই এখন থেকে নিয়ে ধরে না আধা ঘন্টা আগে।
আগুন কি বর্তমানে নিয়ন্ত্রণে?
হ্যাঁ, বর্তমান নিয়ন্ত্রণে আছে।
কারা নিয়ন্ত্রণে আনলো?
এলা যে মনে হয় এলাকার লোক, হ্যাঁ, এলাকার স্থানীয় বাসিন্দারা এসছে, তারপরে আবার ফায়ার ব্রিগেড আসছে, ওরা নিয়ন্ত্রণে নিয়ে আসছে আগুনটাকে।
কতগুলো খড় পুড়ে গিয়েছে?
মোটামুটি ধরে নেন হাজার আটেক দশেক খড় হবে।
উনি কি কাজ করে, যার খড়ের গাদায় আগুন লেগেছে?
উনি সবজি দোকান করে।
সেই সময় কি বাড়িতে ছিলেন না?
না, উনি ছিল না বাড়িতে।
কি নাম আপনার?
আমার নাম আজহার মিয়া।
আর যার খড়, তার নাম?
আব্দুল বারেক মিয়া।
লাগলো, কি মনে করছেন?
এই যে একটা বাতি, একটা ছোট বাচ্চা একটা চাইছিল।
আচ্ছা।
তা আমার বাড়ির থেকে দিল। তো ইয়া ওটা তাকে আগুন লাগাই দিয়ে বাতি ধরে মারধর।
মানে ছোট বাচ্চা?
ছোট্ট বাচ্চা।
আপনার বাড়ির বাচ্চা?
আমার বাড়ির বাচ্চা না, আমার পাশের বাড়ির বাচ্চা।
আচ্ছা, কতগুলো খড় পুড়ে গেছে?
এটা 2 বিঘা।
আনুমানিক কত টাকা হতে পারে?
টাকা কিনছিলাম তো 3000 টাকা দিয়া, আবার নিজের মেরামত আছে, এই গরু আছে, তো আমাদের জায়গা জমিন তো সেরকম নাই।
সব কি পুড়ে গেছে?
হ্যাঁ?
সব পুড়ে গেছে?
হ্যাঁ, এই তো দেখতেছেন তো, পোড়া গেছে না নাই যায়, অবশ্য তো পোড়া গেছে।
আগুন কারা নিয়ন্ত্রণে আনলো?
Fire brigade.
কি নাম আপনার?
আব্দুল বারিক।
এই জায়গাটার নাম?
এটা জায়গার নাম হলো গোলেনাহাটি। পশ্চিম গোলনাহাটি। পশ্চিম না এটা?
হ্যাঁ, হ্যাঁ, পশ্চিম
গোলনাহাটি।
আপনি কৃষি কাজ করেন?
আমি এই সবজি এখানে ক্ষুদ্র ব্যবসা করি।
আচ্ছা।